একদিন স্বামীর সঙ্গে ছোটখাটো কথা কাটাকাটির পর রাগ করে আমি সোজা বাপের বাড়ি চলে এলাম। বেরোনোর সময় জোর গলায় বলে এসেছিলাম, তোমার সংসার আর করব না। স্বামী কিছুই বলেনি, শুধু স্থির দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে। বাড়িতে পৌঁছে দাদা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলো, কি রে দিদি, হঠাৎ এলি যে? আমি একটু বিরক্ত হয়েই বললাম, কেন, আমি কি আর বাপের বাড়ি আসতে পারবো না নাকি? দাদা হেসে বলল, সে কথা নয়, তবে আর দেখি তুই সবসময় আসলে আগে থেকে জানিয়ে তারপরে আসতি, আজ দেখি না জানিয়েই চলে আসলি হঠাৎ করে, তাই জিজ্ঞেসে করলাম। এমন সময় বৌদি মুচকি হেসে খোঁচা দিয়ে বলল, ওহ দারুণ তো, দিদির জন্যই দাদা বাজারে যাবে বুঝি। মা বাবা এলে তো বাজার করার নামই মুখে আনে না, দিদি এলো মানেই বাজারে দৌড়। বলতো দাদা, টাকাটা কোথা থেকে এলো? ছেলে মেয়ের ফি দেওয়ার টাকাটা দিয়ে বুঝি দিদির জন্য বাজার করতে যাচ্ছ? বৌদির কথায় আমি স্তব্ধ। দাদা একটু অপ্রস্তুত হয়ে বলল, ওসব বলছিস কেন? দিদির জন্য নতুন কিছু কিনতে হবে না, ঘরে যা আছে তাই খেয়ে নিবে। ঠিক তখনই মা এসে বললেন, ওহ এসেছিস মা, নাস্তা খেয়েছিস তো? আমাদের তো সকাল সকাল খাওয়া হয়ে গেছে, চাইলে মুড়ি তেল দিয়ে মাখিয়ে খেতে পারিস, তবে হ্যাঁ, রান্না করা হয়ে গেলে বেশিক্ষণ না খেয়ে থাকিস না। আবার আসার আগেই যদি বলতি তাহলে তোর দাদা বাজার করে আনতে পারতো। সব শুনে মনে হচ্ছিল আমি যেন আমার নিজের শৈশবের বাড়িতে নয়, অন্য কারো বাড়িতে এসে পড়েছি মেহমান হয়ে। বুকটা হু হু করে উঠছিল, কিন্তু কান্না চেপে আমি হেসে বললাম, থাক দাদা, বাজারে যাওয়ার দরকার নেই, আমি আসলে থাকার জন্য আসিনি, পথে যাচ্ছিলাম তাই তোমাদের সঙ্গে একটু দেখা করতে আসছিলাম, এখন এবার যাই। মা অবাক হয়ে বললেন, এখনই যাবে? আমি বললাম, হ্যাঁ মা, এবার উঠি, সময় পেলে একদিন ঘুরতে এসো আমার বাড়ি। তারপর আর একটি কথাও না বলে আমি সোজা স্বামীর কাছে ফিরে এলাম। দরজা খুলে স্বামী আমাকে দেখে হেসে ফেলল। আমি বিরক্ত মুখে বললাম, হাসছো কেন? ভালোবাসি বলে ফিরে এসেছি। স্বামী মুচকি হেসে উত্তর দিল, জানি তো, তুমি বরং রান্না বসাও, আমি বাজার থেকে সবকিছু নিয়ে আসছি। সেদিন আমার মনটা যেন হঠাৎ খুলে গেল। বুঝতে পারলাম বিয়ের পর আসল আশ্রয়, আসল নিজের জায়গা হলো স্বামীর সংসার। বাপের বাড়ি যতই আপন মনে হোক, বাস্তবতা হলো স্বামীর ঘরই মেয়ের আসল ঘর। স্বামীর ঘরই মেয়েদের একমাত্র রাজত্ব নিজের সংসার। নিজের সংসার শূন্য হলেও স্বামীর ঘরেই মেয়েরা পরিপূর্ণ। ছোট্ট গল্পটি আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গল্পের সাথে জানি অনেকের মিলে যাবে, আসল বাস্তবতা কিন্তু এটাই। ছোটবেলা যেটা আমাদের শৈশব এবং বাপের বাড়ি বলে আমরা রাজত্ব করতাম, সেই বাড়িটাই একটা সময় পর হয়ে যায়। যদিও প্রত্যেকটা মেয়ে নিজের স্বামীর সংসারকে নিজের বলেই মনে করে, কিন্তু অনেক স্বামীর কারণে অসহায় হয়ে বাবার বাড়িতে যেতে হয়। যখন বাবার বাড়িতেও কোনো আশ্রয়স্থল থাকে না, তখন মেয়েটা খুবই অসহায় হয়ে যায়। গল্পটি এই পর্যন্তই। গল্পটি আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের জীবনের ঘটনাও আমার সাথে শেয়ার করতে পারেন, যদি আমার ভালো লাগে তাহলে পরবর্তীতে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করা হবে। আমার পেজের প্রত্যেকটা video Facebook page Afsana dream এবং ইউটিউব চ্যানেল আফসানা ড্রিমে আপলোড করা হয়। ফেসবুক প্রোফাইলে ইউটিউব লিংক দেওয়া আছে, আপনারা ওখান থেকে ইউটিউবে গিয়ে বাস্তব জীবনের ঘটনা এবং গল্পগুলো শুনে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর আমার ভিডিওটির সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।